নমস্কার বন্ধুরা, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলের মাধ্যমে, Raj travel duniya channel. এখানে আজকে জানাবো এই বছর কৌশিকী অমাবস্যা, যেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই সময় জীবনে অনেক বাধা বিঘ্ন দূর করতে কিছু কাজ করতে হয়। সেই সব কাজগুলি আপনি কখন করবেন, কিভাবে করবেন, যাবতীয় ডিটেলস তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং সঠিক সময় এবং সঠিক দিনক্ষণও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। কৌশিকী অমাবস্যা বলতে যে কথাটা প্রথমেই মনে আসে সেটা হচ্ছে তারাপীঠ মন্দির। কারণ এই তারাপীঠ মন্দিরে ওই সময়ই বামাখ্যাপা মায়ের দর্শন এবং সিদ্ধি লাভ করেছিল বলে শোনা যায়।
কথিত আছে, সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিল। ধ্যানমগ্ন বামাখ্যাপা এই দিন তারা মায়ের আবির্ভাব পান। এও শোনা যায় এই তিথিতেই কৌশিকী রূপে মা তারা বিশেষভাবে সন্ধিক্ষণে শুভ নিশুম্ভ নামে অসুরকে দমন করেছিলেন। সেই থেকেই কৌশিকী অমাবস্যা নামটা এসেছে। এবার বলি এই বছর 2025-এ কৌশিকী অমাবস্যা কোন কোন তারিখে পড়েছে। সকলকে জানিয়ে রাখি, 22শে আগস্ট সকাল 11টা 55 থেকে 23শে আগস্ট সকাল 11টা 22 মিনিট পর্যন্ত এই বছর কৌশিকী অমাবস্যা থাকবে। সুতরাং আপনাদের যাবতীয় কাজকর্ম, পুজো আচ্চা এই সময়ে আপনাকে করতে হবে। কিছু কথা বলে রাখি, কি কি করবেন এই সময়। প্রথমত অমাবস্যার দিন বাড়িতে আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে অপরিষ্কার পরিচ্ছন্ন না থাকে। দ্বিতীয়ত, এই সময় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটো তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির যত নেগেটিভ শক্তি